শ্মশান কালী দশমহাবিদ্যার প্রথম বিদ্যা কালী বা কালিকার এক রূপ। শাস্ত্রমতে দেবী কালিকা ব্রহ্মময়ী। তিনি নিরাকার ও সাকার উভয় রূপেই অবস্থান করেন। কালী বিষয়ক আলোচনা ও পুজো আচার বা বিদ্যাকে মহাবিদ্যা বলা হয়। মা কালীর ধ্যান বর্ণিত স্থূলরূপ একটি রূপক মাত্র। শ্মশানকালীর ধ্যান বর্ণিত রূপ হলো এই প্রকাশ। এই দেবী অঞ্জন পর্বতের ন্যায় কৃষ্ণবর্ণ, শুষ্ক শরীর বিশিষ্টা, রক্তমাভ চক্ষু বিশিষ্টা, এর কেশ আলুলায়িত। এই দেবীর ডান হাতে সদ্য ছিন্ন নরমুণ্ড, বাঁ হাতে রয়েছে আসবপূর্ণ নরমুণ্ড নির্মিত পানপাত্র। দেবী সর্বদাই পিপাসিত এবং সবরূপী সদাশিবের ওপরে দণ্ডায়মান। কপালে অর্ধচন্দ্র শোভিত। কিন্তু এই দেবীর পুজোয় অনেক আচার রয়েছে। সাধারণত বাড়িতে এই পুজো করা হয় না। বাড়িতে যে পুজো করা হয় তাকে রক্ষাকালী বা শ্যামাকালী বলা হয়। এই পুজো মূলত তান্ত্রিকরা করেন, তারা শ্মশানে এই পুজো করেন। মাংস, মদ ইত্যাদি দ্বারা দেবীর পুজো করা হয়ে থাকে। শ্মশানকালীর পুজোয় অন্যান্য সবকিছু দক্ষিণাকালীর পুজোরই অনুরূপ। পূজা যন্ত্রে সামান্য কিছু প্রভেদ রয়েছে। বীজ মন্ত্র দক্ষিণাকালীর মতো হলেও কিছুটা ভিন্ন। Follow for more.